ছোলার ডাল তো বেশিরভাগ ক্ষেত্রেই নিরামিষভাবে একদম নারকোল দিয়ে বানানো হয়, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। একটা ডিনার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো নিয়ে নিয়েছি ছোলার ডাল, যেগুলোকে ভালো করে ধুয়ে তিনটে মতন সিটি দিয়ে নেব। তো দেখো তিনটে সিটি দিয়ে ডালগুলোকে ঠিক এইরকম করে সেদ্ধ করে নিয়েছি। ডালগুলোকে এমনভাবে সেদ্ধ করতে হবে যে ডালটা কাঁচাও থাকবে না, আবার একদম গলেও যাবে না, ঠিক সেই রকমভাবে কিন্তু সেদ্ধ করতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো এবার রান্নাটা শুরু করব। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা 2-3 মিনিট ফ্রাই করার পর এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণে চলো একটা পেস্ট বানাবো। নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, যার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এইবারে পেঁয়াজ ভাজার ওপরেই দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা কিছু আলু। তোমরা চাইলে আলু নাও দিতে পারো, তবে আলু দিলে একটু মাখা মাখা হবে খেতে, সেই জন্য এখানে আলুটা ব্যবহার করেছি। আলুটা আগে ভেজে নিইনি, একদম পেঁয়াজ ভাজার পর আলুটা দিয়ে আলুটাকে একটু ভালো করে ভেজে নিলাম। এইবারে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কার পেস্ট, দিলাম একটা টমেটো, দিয়ে দিচ্ছি কিছু কমন গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাচ্ছে আর টমেটোটাও খুব ভালোভাবে নরম হয়ে আসছে। তো ঢাকা দিয়ে দেখো মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। দেখো টমেটোটা আমার কি সুন্দর নরম হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে ভেঙে দিলাম, দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে আরও একটু কষিয়ে নেব। যত কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, সেই জন্য মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে এটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। তো 3-4 মিনিট ঢাকা দিয়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে নেব। তো দেখো মশলাটা কিন্তু বেশ ভালো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু কড়াই লেগে লেগে যাচ্ছে। সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ডাল সেদ্ধ করা সামান্য একটু জল, খুব বেশি জল কিন্তু দেওয়ার দরকার নেই এখনই। তো এই জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আমি আরও একটু মশলাটাকে কষিয়ে নেব। তো দেখতেই পেলে মশলাটাকে কতক্ষণ ধরে কতটা সময় ধরে আমি কষিয়ে নিয়েছি, আর মশলাটা কিন্তু একদম সুন্দর কষানো হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা জল সমেতই দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব ডালটাকে মশলার সঙ্গে আর ঝোলের সঙ্গে।
তো দেখো ডালটা ভালো মতন করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব। আর ওইদিকে চলো একটু তড়কা রেডি করব, যার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা 2-3 মিনিট ফ্রাই করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর পেঁয়াজ, যেগুলোকে চৌকো চৌকো করে কেটে রেখেছি, সেইগুলোকেও একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। তো দেখো হালকা করে ভেজে নিয়ে এই তড়কাটা আমি এবার ছোলার ডালের মধ্যে দিয়ে দেব। এই তড়কাটা দেওয়ার জন্যই কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। অবশ্যই এই তড়কাটা দিয়ে ছোলার ডালটা বানাতে হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। ক্যাপসিকাম পেঁয়াজ ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। তো দেখো ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি। তো এবারে আলুগুলোকে একটু গলিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে, আর ডালটাকেও একটু গলিয়ে দিচ্ছি যাতে একটু মাখা মাখা হয় তার জন্য। এখন দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, দিয়ে দিলাম কাসৌরি মেথি, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ফাইনালি কিন্তু আমার ছোলার ডালটা একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দিলাম। 7-8 মিনিট রেস্টে রাখার পর একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তো দেখতেই পেলে একদম অন্যরকমভাবেই ছোলার ডালটা বানিয়েছি। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো আর আমায় কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।